আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি ভিডিও দেখলাম ইউটিউবে যে কবর খুঁড়তে যায় বিষাক্ত এক সাপ দেখা মিলল। মানে একটা বিষাক্ত ধরনের সাপ। সাপটা দেখে বোঝা যাইতেছে, সাপটার নাম বলা যেতেছে না। এই সাপটা অত্যন্ত বিষাক্ত একটি সাপ। এই যে আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সাপটা ফেনা ধরছে। সাপটারে শাবল দিয়া মানে মাথা মারার চেষ্টা করতেছে মাথায়, কিন্তু দেখতে পারলেন সাপটা। তো বন্ধুরা, এরকম কবর খোঁড়ার সময় অনেক জায়গায় ওরকম অনেক এরকম সাপ দেখা মিলে, মানে অনেক বিষাক্ত বিষাক্ত সাপ দেখা মিলে, যা এগুলা কবর থেকে উড়ে পরে লাশ দাফন করে অনেক মানুষ। মানে এগুলা মানে সচরাচর ঘটে গ্রাম অঞ্চলে, কারণ সাপ তো মাটির তলে সাপের গর্ত থাকে। সাপে মাটির তলেই বেশিরভাগ অনেক মানুষ, অনেক সাপ বেশিরভাগ মাটির তলেই থাকে গর্ত বানায়। আবার অনেক সাপ দেখা যায় পানি ভিতরে থাকে, পানি ভেঙে গর্ত বানায় থাকে সাপ। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগে লাইক করবেন। আল্লাহ হাফিজ।